হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to KAHINIRJOGAT। এখানে হাড় হিম করা ভৌতিক ঘটনা শোনানো হয়। তো চলুন ঘটনা শুরু করি। শুভ কলকাতা থেকে রওনা দেয় ঋষিকেশ যাওয়ার জন্য গত তিন দিন আগে। সাথে ওর অফিসের তিনজন কলিগও ছিল। ওরা খুবই ভালো বন্ধু, তো ওরাও শুভর সাথে পাড়ি দেয় ঋষিকেশে যাওয়ার জন্য। ওরা মানে শুভ, অনিশ, ঋষি, সৌভিক আর নীলিমা। তবে নীলিমা ওদের কয়েক বছরের সিনিয়র। সৌভিক আর নীলিমা হাজব্যান্ড ওয়াইফও বটে। ওদের লাভ ম্যারেজ। এবার সবার বিবরণ দিই। এরা সবাই কলকাতার একটি নিউজ অফিসে কাজ করে, সেই সূত্রে এদের ঋষিকেশে যাওয়া। আসলে এরা ঋষিকেশে যায় কুম্ভ মেলার কিছু তথ্য সংগ্রহ করার জন্য। এদের সাত দিনের ট্রিপ। প্রথম তিন চার দিন সব ঠিক যায়। ঘটনা শুরু হয় চতুর্থ দিনের রাত্রির পর থেকে। তিন দিনের মধ্যে এদের সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ হয়ে যায়। তা এরা সব কিছু তথ্য মেল করে নিউজ হেড অফিসে পাঠিয়ে দেয় এবং তারা সবাই ঠিক করে পুরো ঋষিকেশ ঘুরে আসবে। এবার কথা মতো কাজ হলো, সবাই ঘুরতে বেরিয়ে যায়। সন্ধ্যের সময় ফেরার পথে নদীর শেষ পাড়ে এক নাগা সাধুর দেখা পাওয়া যায়। তখন ঋষি আবদার করে জানায়, চল না ওই সাধুর কাছে যাই। কিন্তু সবাই ঋষিকে বাধা দেয়। ঋষির খুব জোরাজুরি করার পর সবাই বাধ্য হয়ে সেই সাধুর কাছে যায়। সাধুর কাছে যেতে ওই সাধু নিজের থেকেই বলে, অর্ধেক বাংলা অর্ধেক হিন্দিতে, বেটা রে বেটা और बोल, क्या जानना चाहता है রে তু? ঋষি অবাক চোখে সাধুর দিকে তাকায় এবং মনে মনে ভাবতে থাকে, সাধু মহারাজ জানলো কি করে? সাধু একটু হেসে বলল, আমি সব জানি রে বেটা, তুই কি জানতে চাস সেটাও জানি রে। সাধুর সেই কথা শুনে ঋষি একটু অবাক হয়ে বলল, আপনি জানেন? সাধু আবার হেসে বলল, হ্যাঁ রে বেটা জানি। তুই এটাই জানতে চাস তো যে ভূত পিশাচ আছে কি না, অর্থাৎ আত্মা হ্যাঁ কি और नहीं, यही जानना चाहता है ना तू?
ঋষি আবার একটু অবাক হয়ে বলল, হ্যাঁ বাবা, আমি এটাই জানতে চাই। ঋষি ছোটবেলা থেকেই ভূতে বিশ্বাসী, কিন্তু কখনো সে ভূতের দেখা পায়নি বা এমন কখনো ভৌতিক অভিজ্ঞতাও তার হয়নি। বাকিরা কেউই এসব বিশ্বাস করে না। সাধু তখন ঋষিকে আগামীকাল সন্ধ্যের সময় শ্মশানে আসতে বলে এবং সবাই সেখান থেকে চলে যায়। হোটেলে পৌঁছে সে সবাই ফ্রেশ হয়ে একটু রেস্ট নেয় এবং রাতের খাবার খেয়ে সবাই শুয়ে পড়ে। সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু ঋষির সেই কথাগুলি মনে হয়ে যাওয়ায় কিছুতেই ঘুম আসে না। তবে অনেক ভাবার পর ও ঘুমিয়ে পড়ে। তারপর দিন সারাদিন কেটে যায়। পরে ঋষি সেই সাধুর কথা মতো শ্মশানে যেতে চায়, কিন্তু সবাই বাধা দেয়। তবুও ঋষি জোরাজুরিতে সবাই সেই সাধুর কথা মতো শ্মশানে এসে পৌঁছায়, কিন্তু কেউই ওই সাধুর দেখা পায়নি। সবাই অপেক্ষা করতে থাকে। হঠাৎ সাধুর জয়ধ্বনিতে সবাই একটু চমকে যায়। সাধু সবাইকে অনুসরণ করতে বলে এবং তারা সবাই সাধুকে অনুসরণ করে এবং তারাও সবাই মহাশ্মশানে গিয়ে পৌঁছায় এবং সবাইকে গোল হয়ে বসতে বলে, চারিদিকে একটি রেখা কেটে দেয়। সবাইকে বলা হয় যে এই রেখার বাইরে কেউ যাতে না বার হয়, যাই কিছু হয়ে যায়। এবং সাধু মন্ত্র জপ করতে থাকে। হঠাৎ সবাই শুনতে পায় এক ভয়ানক আর্তনাদ। সবাই রীতিমতো ভয় পেয়ে যায়, তবুও কেউ রেখার বাইরে যায় না। অনেকক্ষণ এভাবেই চলতে থাকে। কিছুক্ষণ পর সবকিছু শান্ত হয়ে যায় এবং ভোর হয়ে যায় আর সবাই হোটেলে ফিরে আসে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।